জন্য। তো ইনশাআল্লাহ, যেহেতু আমার টাইম নাই, আর আমি কি বলবো, না সুর আছে, না ইলম আছে, না আমল আছে। তো ইনশাআল্লাহ আমার সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হকের উপরে থাকার জন্য আল্লাহ তৌফিক দেয় মউত পর্যন্ত। কে জানি আমরা জানি কোরআনে কারিমের একশত তিন নম্বর সূরা সূরাতুল আসর, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি ঘোষণা করছে, ওই ঘোষণা যদি আমরা বুঝতাম তাহলে আমরা পরিবর্তন হয়ে যেতাম। একজন বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি কিতাবে লিখছে যে মানুষ যদি সূরা আসর বুঝতো, মানুষ যদি সূরা আসরের মধ্যে চলতো, তাহলে কোরআন কারিমের মধ্যে অন্য কোন সূরা নাযিল না হলেও হতো, কোরআন কারিমের মধ্যে অন্য কোন সূরা নাযিল না হলেও চলতো। মানুষের জন্য সূরাতুল আসরই যথেষ্ট ছিল। তো মুহতারাম বুজুর্গ, সূরাতুল আসরের প্রথম আয়াত কি? ওয়াল আসর। আল্লাহ তাআলা কি কি ঘোষণা করছে? যে জামানার কসম, সময়ের কসম। এখানে একটা মাসালা, আল্লাহ যে কোনো বিষয়ে কসম করতে পারে, কিন্তু আমরা মানুষ আল্লাহ বাদে কোনো নামে কোনো বস্তুর নামে আমরা কসম করতে পারি না, সম্পূর্ণরূপে হারাম। কিন্তু আল্লাহ যে কোনো বস্তুর নামে কসম করতে পারে। তো প্রিয় হাজিরিন, আল্লাহ কি জন্য সময়ের কসম করলো? আমি সূরাতুল আসরের তাফসীর তাফহিমুল কোরআনের মধ্যে, তাফসীরে তাফহিমুল কোরআনের মধ্যে পড়তে পড়তে যাই দেখছি যে আল্লাহ তাআলা কি জন্য সময়ের কসম করলো। আল্লাহ তো অন্য বস্তু নামে কসম করতে পারতো। তো মুহতারাম বুজুর্গ, দুনিয়ার মধ্যে সব থেকে দামি জিনিস তাহলে সময়। দুনিয়ার মধ্যে সব থেকে দামি জিনিস কি? সময়। তো প্রিয় হাজিরিন, দুনিয়ার মধ্যে দামি জিনিস সময় কি জন্য হইলো? যে সময় যায় ওই সময় আর ঘুরে পাওয়া যায় না। যে সময় যায় ওই সময় ঘুরে পাওয়া যায় কি না? ওই সময় ঘুরে আর পাওয়া যায় না। আজকে আমার পয়সা হারাইছে, পয়সা কামাই করা যাবো কালকে, কথা ঠিক না?
আজকে আমার কাপড় পুরান হয়েছে, ওই কাপড় কালকে নতুন কিনা যাব, কিন্তু যে সময় আজকে গেছে ওই সময় কালকে আমরা ফিরা পাবো না। তো মুহতারাম বুজুর্গ, মানুষের দুনিয়ার মধ্যে সব থেকে দামি জিনিস হচ্ছে সময়, আর সময়টা হচ্ছে মানুষের পুঁজি। এই পুঁজি যদি ফোরা যায় তাহলে কালকে আমাদের মানুষের আফসোস করা লাগবে। তো মুহতারাম বুজুর্গ, পরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি ঘোষণা করছে? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। কেরা কইতেছে? কেরা কইতেছে? আল্লাহ কইতেছে নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। পরে কি আইছে তিন নম্বরে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা ক্ষতির মধ্যে না, তবে তারা ক্ষতির মধ্যে না যারা কি ঈমান আনছে, যারা কি নেক আমল করছে, তারা ক্ষতির মধ্যে না। আফসোসের বিষয়, বর্তমান আমরা মুসলমান ঈমান কি জিনিস বুঝি না, নেক আমল কি আমরা বুঝি না। এই সূরার মধ্যে ষাটটা কাজের কথা আল্লাহ তাআলা ঘোষণা করছে। দুইটা কাজ নিজের জন্য, অপর দুইটা কাজ অপরের জন্য। ঈমান আর নেক আমল নিজের জন্য। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। ওই ব্যক্তি ক্ষতির মধ্যে না যে ঈমান আনছে আর কি করছে, নেক আমল করে, আর কি করে, একে অপরকে সত্যের উপদেশ দেয়, আর কি করে, ওয়াতাওয়াসাউ বিস সাবর, একে অপরকে ধৈর্যের উপদেশ দেয়। ঈমান আর আমল কার জন্য? নিজের জন্য। আর সত্যের উপদেশ দেওয়া, সৎ কাজের আদেশ করা অপরের জন্য, সবরে তাকিদ দেওয়া অপরের জন্য। তো ইনশাআল্লাহ, যেহেতু আমার টাইম নাই, আর আমি কি বলবো, না সুর আছে, না ইলম আছে, না আমল আছে। তো ইনশাআল্লাহ আমার সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হকের উপরে থাকার জন্য আল্লাহ তৌফিক দেয় মউত পর্যন্ত।